Hello guys, welcome back to my YouTube channel. তোমরা দেখতে পাচ্ছ সময় ও কার্যের অঙ্ক নিয়ে আজও আমি এসে পড়েছি নতুন এক নিয়ম নিয়ে। তো এর আগের দিন আমরা যে নিয়ম শিখেছি সেটা তো হয়ে গেছে, আজকে অন্য এক নিয়ম নিয়ে চলে এসেছি। তো দেরি না করে চলো শুরু করা যাক। এ এবং বি একত্রে একটি কাজ 30 দিনে শেষ করতে পারে। এ একা কাজটি শুরু করে, কিন্তু 16 দিন কাজ করার পর সে কাজ ছেড়ে চলে যায়। অবশিষ্ট কাজ বি একা 44 দিনে শেষ করে। এ দ্বারা ওই কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে? তো এই অঙ্কটার লং প্রসেস আমি করেছি যে এ বি 30 দিনে কাজ করে is equal to 16 A by 16 44 B. তো তোমরা এই দেখতে পাচ্ছ প্রসেসটা আমি কীভাবে করেছি, ঠিক আছে। অ্যান্ড তো আমি শর্ট প্রসেসটা করব, ঠিক আছে। তো যে প্রসেসটা আমরা শর্টভাবে করব সেটা হচ্ছে আমাদের অ্যালিগেশন মেথডে করব। সো অ্যালিগেশন মেথডটা কি, ধরি এ কাজটি কতদিনে করলো? এ আমাদের কাজ করেছে 16 দিন, ওকে 16 দিন। এবং অবশিষ্ট যে কাজটি আছে সেই অবশিষ্ট কাজটি বি 44 দিনে করে। অ্যান্ড দুজনে মিলে এ এবং বি দুজনে মিলে কাজটি করে কত দিনে? 30 দিনে। তো অ্যালিগেশন মেথডে আমরা করব, তোমরা জানো 44 থেকে 30 বাদ গেলে 14 এবং 30 থেকে 16 বাদ গেলে 14। তো টোটাল অনুপাত কত হলো? 1:1, মানে টোটাল 2 অনুপাত। এবং 2 অনুপাত করে কতদিনে কাজ করে একসাথে? 30 দিন। তাহলে 30 দিন, একদিনে 2 ইউনিট করে এবং 30 দিনে তারা করে 60 ইউনিট টোটাল কাজ। তাহলে 60 আমার বেরোলো কি মোট কাজ। এই মোট কাজটি এ দ্বারা সম্পূর্ণ করতে কতদিন লাগবে? এ এর রেশিও হচ্ছে কত? 1 অনুপাত। তাহলে 1 দিয়ে যদি 60কে ভাগ করি তাহলে 60ই আমাদের অ্যান্সার আসবে। তাহলে এ কাজটি কতদিনে সম্পূর্ণ করতে পারে? না 60 দিনে সম্পূর্ণ করতে পারে। চলো পরের অঙ্কে আমরা আসি। এ এবং বি একসাথে কোনো কাজ 18 দিনে করতে পারে, এ একা কাজটি 20 দিনে করে। তাহলে এ আমাদের কাজটি কত দিনে করে? 20 দিন করে, করার পর চলে যায়। অবশিষ্ট কাজ বি 15 দিনে করে। তাহলে অবশিষ্ট কাজটা কি করে? বি 15 দিনে করে। তাহলে এটাও অ্যালিগেশনের মধ্যে যাবো আমরা। অ্যালিগেশনে তারা দুজনে একত্রিত করে 18 দিনে। তাহলে অ্যালিগেশন মেথড আমরা ইউজ করব, করে দেখি 18 থেকে 5 15 গেলে থাকবে 3 এবং 20 থেকে 18 গেলে থাকবে 2। তাহলে রেশিও এটাই আসলো। তাহলে তারা এ প্লাস বি দুজনেই একসাথে কাজ করে 3 + 2 সমান 5 অংশ। তো টোটাল কাজ কত? টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের 5 × 18। এই 18টা তারা একসাথে করে 18 দিনে করে কাজটি 18। তাহলে এই কাজটি হচ্ছে আমার টোটাল কাজ, ঠিক আছে। এই কাজটি এ একা কাজটি কতদিনে করতে পারবে? তাহলে টোটাল কাজ বাই এফিসিয়েন্সি, এর এফিসিয়েন্সি কত? 3, 3 দিয়ে ভাগ করবো, সরি এখানে 5টা হবে, 3 দিয়ে ভাগ করে দেখতে পারি 6, 5 6 30 টি। তাহলে এ কাজটি কতদিনে করতে পারবে? 30 দিনে করতে পারবে। তাহলে এখানে option B is the right answer.
পরবর্তী অঙ্কে আমরা চলে আসলাম। এখানে বলেছে অমল ও বিমল একত্রে কোনো কাজ 18 দিনে শেষ করতে পারে। তাহলে অমলকে আমি এ দিয়ে ডিনোট করবো, ধরি অমলকে আমি এ দিয়ে ডিনোট করলাম এবং বিমলকে আমি বি দিয়ে ডিনোট করলাম, ঠিক আছে। অমল একা কাজটি 10 দিন করার পর, তাহলে আমরা দেখতে পাচ্ছি অমল কতদিন করে? 10 দিন করার পর অন্যত্র চলে যায়, এবং বিমল কতদিন করে? বিমল 30 দিন করে একা কাজটি, অবশিষ্ট কাজ। তারা দুজনে মিলে কতদিনে করে? 18 দিনের কাজটি শেষ করে। তাহলে এলিগেশন মেথড করব। এখানে হলো 30 থেকে 18 গেলে 12 এবং 18 থেকে 10 গেলে 8। Total ratio 3:2 = 5 ratio. তাহলে কাজটি কত দিনে করে? 30 দিনে করে, সরি 18 দিনে করে, 5 ইউনিট করে, সেটা টোটাল ইউনিট, এটাই টোটাল কাজ। এই কাজটি এ বা অমল কত দিনে করবে? অমল করবে, অমলের রেশিও কত? 3, তাহলে আবার 3, তাহলে 3 দিয়ে যদি কাটাকাটি করি 3 18 দিয়ে কাটি 6, তাহলে 5 6 30 ডে, 30 দিনে অমল কাজটি সম্পূর্ণ করতে পারবে। Option A is the right answer. চলো পরবর্তী অঙ্কটা কি আছে? মদন ও গোবিন্দ মিলে কোনো কাজ 33 দিনে সম্পন্ন করে। মদন কাজটি শুরু করে, কিন্তু 15 দিন কাজ করার পর সে অন্যত্র চলে যায়। অবশিষ্ট কাজ গোবিন্দ 45 দিনে সম্পূর্ণ করে। মদন একা কাজটি কতদিনে করতে পারবে? তো একই রকম অঙ্ক, তো এটা আমি করছি না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো।